বেশি খাটো বেশি খাটো হওয়ার কারণে কি মানুষের নানা রকম কথা শুনতে হচ্ছে? যেখানেই যান, স্কুল, কলেজ, অনুষ্ঠান, কোচিং, আত্মীয় স্বজনের সামনে কি খাটো খাটো শুনতে শুনতে নিজের বিরক্ত হয়ে যাচ্ছেন? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Jannatun Naim, budget beauty by Jannatun থেকে আপনাদের জন্য নিয়ে এসেছি হাইট গ্রো ক্যাপসুল। আজকে থেকে আপনাদেরকে মানুষের আর কথা শুনতে হবে না। হাইট গ্রো এর মাত্র একটা কোর্সে যথেষ্ট আপনাকে এক মাসে দুই থেকে তিন ইঞ্চি পর্যন্ত লম্বা করতে। এর একটি কোর্সেই আপনি হয়ে যেতে পারেন দুই থেকে তিন ইঞ্চি পর্যন্ত লম্বা। আমাদের এই হাইট গ্রো ক্যাপসুল অনেক বেশি ডিমান্ডিং হওয়ার কারণে কিছু অসাধু ব্যবসায়ী নকল হাইট গ্রো ক্যাপসুল ছয়শো, সাতশো, আটশো টাকা দিয়ে বিক্রি করছে। এর ফলে অনেক কাস্টমার আমাদের কাছে এসে কমপ্লেইন করে যে তারা কম দামে হাইট গ্রো কিনছে কিন্তু কোনো ফলাফল পাচ্ছে না। তাই আমি আপনাদেরকে আসল কথা বলছি। আসল কথা হচ্ছে তারা কম দামে নকল প্রোডাক্ট কিনেছে, যার ফলে এতে তাদের কোনো কাজ করেনি। আমাদের কাছে থেকে হাইট গ্রো ক্যাপসুলটি পেয়ে যাবেন। আমাদের কাছ থেকে হাইট গ্রো ক্যাপসুলটি নিলে আপনারা অবশ্যই ইন্ডিয়ান অরিজিনাল হাইট গ্রো ক্যাপসুলটি পেয়ে যাবেন, একদম অরিজিনাল সিল সহ। আমাদের এই ক্যাপসুলটি বিএসটিআই সার্টিফাইড একটা প্রোডাক্ট। আমি আপনাকে গ্যারান্টি সহ বলতে পারি এই হাইট গ্রো ক্যাপসুলটি আপনাকে দুই মাসে চার থেকে পাঁচ ইঞ্চি পর্যন্ত লম্বা করতে সাহায্য করবে। বিস্তারিত তথ্য জানতে আমাদেরকে ইনবক্স করুন অথবা আমাদের স্ক্রিনে দেখানো Whatsapp বা Imo নম্বরে আমাদের সাথে যোগাযোগ করুন। সবাই অনেক অনেক ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। কে কোন জায়গা থেকে আমার ভিডিওটি দেখলেন তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।